প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি শাহজাহান আলী বিপাশ ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল bipasbd থেকে। আমি আজকে আপনাদের নতুন একটি জিনিস দেখাবো, যেটি কালীগঞ্জে হয়তো প্রথম আমার দেখা মতে। সরিষা গাছ দেখতে পাচ্ছেন। এই এক একটা সরিষা গাছ থেকে ধারণা করা হচ্ছে যে 1 কেজি করে সরিষা এখান থেকে পাওয়া যাবে। এবং সরিষা গাছের ওজন, ওয়েট দেখেন আমার চেয়েও অনেক বেশি, প্রায় 6 ফুট এক একটা গাছ। এবং একটি গাছের গোড়া থেকে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে ডালপালা ছেড়েছে এবং বলা হচ্ছে যে এই সরিষা কেজি জাতের সরিষা। এবং এই সরিষা মূলত কালীগঞ্জ উপজেলার গোলাম মোস্তফা নামের একজন চাষি, তিনি চাষ করেছেন। আমরা সেই সরিষার ক্ষেত দেখব এবং আপনাদেরকে জানাবো যে এই সরিষা তিনি কোথা থেকে পেয়েছেন এবং কিভাবে তিনি লাগালেন, কতটুকু ফলন পেতে পারেন, সব বিষয়ে আপনাকে জানাবো। তো চলুন আমরা ভিডিওতে যাই।
আসসালামু আলাইকুম, আমি গোলাম মোস্তফা, কালীগঞ্জ ঝিনাইদহ, গ্রাম চাঁচড়া মৌজা আর কি। এই জমিতে নতুন এই সরিষাটা অনলাইন থেকে কিনে 50 গ্রাম কিনে আমি একটা বিঘা জমিতেই এখানে আম গাছের ভিতরে ফাঁকে ফাঁকে দুই হাত পর পর কিছু অনেক দূর দূর এই আর কি, যেখানে ফাঁক ভালো বুঝেছি সেখানে লাগাইছি। লাগিয়ে এক একটা গাছে ওই ওনারা অনলাইনে বলছে এক একটা গাছে কেজি কেজি সরিষা। আমি আবার একটু প্রশ্ন করছিলাম, ভাই কেজির গায়ে ওজন আছে, একটা 1 কেজি তো এক পা হওয়া কষ্ট। তখন বলছে, না ভাই এক পার বেশি আছে, এই এটা তাদের বক্তব্য। আর আমার তো নতুন লাগাইছি এখন আর কি, বাদ বাকি ফলনের পরে ইয়ে করা যাবে। এদের 550 টাকা করে 125 গ্রাম কিনে দুইজনে আমরা ভাগ করে নিয়েছিলাম। এটা খুব সম্ভব ইন্ডিয়ান জাত, আমাদের দেশি না। এটা গত বছর একটা রকেট লাগাইছিলাম, সেটা মাথার অনেক উপরে উঠছিল, মাথার থেকেও দুই হাত উপরে, সেটাও ভালো ফলন। তা এটা দেখছি বেশি ঘন ঘন আর কি সরিষার এটা ওই কুশি বেরিয়ে সেখান থেকে আবার সরিষা, এই কারণে এটার একটা ফলন আশা করা যায়। এটা তো আমি তো চাষ এর আগে করি নাই, নতুন, এখন দেখা যাক। এভাবে তো আর আগাম বলতে পারি না, অনলাইনে যেভাবে বলছে তার আমি তারা, তবে তাদের কাছে প্রশ্ন করার পর বলছে ভাই এক পার বেশি আছে, এইটা এক পার বেশি আছে তাদের বক্তব্য।
এক পা বেশি আছে।
তারা 1 কেজি 1 কেজি বলছিল, আমি বলছি ভাই 1 কেজি হওয়ার সম্ভব কি, আপনি যা ধরছেন 1 কেজি কিন্তু অনেক ফেরা, তা এক পোয়া আছে ও গাছে, তা বলছে এক পার বেশি আছে।